নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ একটু শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব, আর সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার এই ছোট্ট ব্লগটি দেখতে থাকবেন। তো চলো বন্ধুরা, সকাল সকাল সুপ্রভাত জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ে কাজে লেগে পড়েছি। আর এই দেখো সকাল সকাল হাতে কাঁচা কলা। আরে বাবা, ব্রেকফাস্ট করাবো বাচ্চাদের, তো কাঁচা কলা দিয়ে কি করব? তাই সকাল সকাল দেখো সঙ্গীতের টিফিনে কি দেবো ভাবছি। তো রুটিটা বাটার লাগিয়ে নিয়েছি, সাথে একটা ফ্রুট কেক দিয়ে দিয়েছি, আর একটি মিষ্টি আর একটি কলা। এটাই দেবো আজকের ছেলের স্কুলের টিফিনে। তো চলো বন্ধুরা, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিলাম, কলা, কেক, ওখানে আছে বাটার লাগানো রুটি, আর সাথে আছে সন্দেশ। তো এটা আমি প্যাক করে দিয়ে দিলাম। এরপরে সঙ্গীতকে নিয়ে চলে এসেছি অ্যাপার্টমেন্টের নিচে, আর গাড়ি ঘোড়ার আওয়াজও হচ্ছে। আর সকাল সকাল ঘুম ঘুম চোখে চলে এসেছি।
কম্পিউটার সাবজেক্টটাই হচ্ছে ওটা একটা সাবজেক্ট। আমরা যেন বাংলা মিডিয়ামে ছিল না, এদের মাস্ট।
ছেলেকে স্কুলে দিয়ে ওপরে আসলাম, আর চোখ মুখের অবস্থা দেখছো। তো সকাল সকাল এবার আমি কাজকর্মে নেমে পড়ি, আর বিষয়টা কি সেটাই আলোচনা করি। এই দেখো চারিদিকে দেখতে পাচ্ছ নোংরা আবর্জনা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা আমার রান্নাঘর, আর ছোট্ট রান্নাঘর তো। তো আজকের বিষয় হচ্ছে বন্ধুরা, আমরা আবর্জনাগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে ফেলতে পারি না। যতই আমাদের মাথায় থাকে আবর্জনাকে সঠিক জায়গায় ফেলতে হয়, তবু আমরা সবসময় ভুল করি, বড়রাই ভুল করি। তো চলো বন্ধুরা, সেই বিষয়ে আমি একটু বলবো। এই দেখো আমি যে সবজিগুলো কেটেছিলাম, আর সেই সবজিগুলো যেখানে সেখানে না ফেলে এই যে ওয়েস্টেজ পলিথিন আছে এগুলো নিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমরা কি করব, ওই আবর্জনাগুলো ভরে নেব। হ্যাঁ বন্ধুরা, তো আবর্জনা আমরা যেখানে সেখানে ফেলে রাখি, ধরো প্লাস্টিক, কোথাও খাবারের প্যাকেট, তো সেগুলো একটা পলিথিনের মধ্যে আমরা ভরে রাখবো। আমি সেই কাজটাই করছিলাম, আর সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে একটু জানাবো। তো চলো, আমি তো প্লাস্টিকগুলো গুছিয়ে রাখলাম, আর এদিকে দেখো যত সবজি আবর্জনা আমি রান্নাঘরে কেটেছিলাম সকাল সকাল রান্নাবান্না করার জন্য, সেই সবগুলো আমি একটা পলিথিন নিলাম, আর সেই পলিথিনের মধ্যে আবর্জনাগুলোকে আমি সংরক্ষিত করলাম। হ্যাঁ বন্ধুরা, আর এই আবর্জনাগুলো না ফেলেও এগুলো অনেক কাজে লাগে। হ্যাঁ, যদি আপনারা ভাবেন যে কোনো ফুল গাছ আছে, সেখানে সেই টবের মধ্যেই দিতে পারেন আবর্জনাগুলো। তো চলো, আমি তো একটা ডাস্টবিন নিয়ে নিলাম, আর এখানে ওই ডাস্টবিনের মধ্যে আবর্জনাগুলোকে সংরক্ষিত মানে ওখানেই রাখবো, ওখানে রেখে দিলাম। আর এরপর এদিকে চলে আসি রান্নাঘরে। দেখো, এসে দেখছি দুধটা কেটে গেছে সকাল সকাল, তাই দুধটাকে আমি একটু ছানা বানিয়ে নেব। অল্প দুধ ছিল, মানে 500-র মতো দুধ ছিল, এত গরমে দুধটা কেটে গেছিলো। তা আমি ছানা করার জন্য একটু দেখো দুধটার মধ্যে ভিনিগার দিয়ে দিয়েছিলাম, ছানাটা বেরিয়ে গেছে, আর সেই ছানাটার জল আমি ঝারিয়ে রাখছিলাম। তারপর ভালো করে পরিষ্কার করে একটু জল দিয়ে আরও ভালো করে ধুয়ে নেব। নিয়ে ভালো করে আমি ওই কাপ মানে ছানাগুলোকে হাত দিয়ে মানে ভালো মতো করে ম্যাসেজ করে নেব। নিয়ে আমি কাপড়টাকে পাকিয়ে পাকিয়ে ছানার জলটা ঝরাতে দেব। তো চলো বন্ধুরা, এদিকে আমি তো ছানার কাজ করছি, আর যে বিষয়টা, আবর্জনা আমরা সঠিক জায়গায় ফেলতে পারি না, যেখানে সেখানে আমরা ফেলি। কেন বলুন তো? এটা করা একদমই উচিত নয়। তাই আমি এটাই বলতে চাইবো, নির্দিষ্ট জায়গায় আবর্জনাকে ফেলা উচিত। আমি তারপর চলে আসলাম আমাদের অ্যাপার্টমেন্টের নিচে, আর ওই দেখো এখানে আমাদের যত আবর্জনা ফেলা হয়, এটা একটা নির্দিষ্ট জায়গা, এখানে আবর্জনা ফেলার জন্য এখানে ড্রাম রাখা রয়েছে, আর আমি হাতে করে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আবর্জনা যতই মানে ঘরে থাকবে ঘরটাও নষ্ট হবে, তো সঠিক জায়গায় আবর্জনা নিয়ে এসে সঠিকভাবে ফেলা উচিত। তো আমি সেই কাজটা সম্পূর্ণ করলাম বন্ধুরা। আপনারাও এরকম আবর্জনাগুলোকে যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে না রেখে নির্দিষ্ট জায়গায় রাখবেন, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর পরিবেশও ভালো থাকবে। তো আজকের ছিল এই ছোট্ট ব্লগটি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।